আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওমানের ভিসা নিয়ে ডক্টর ইউনূসের কি সুখবর বা ওমানের ভিসা নিয়ে আসিফ নজরুল যেই সুখবরটা দিয়েছিল সেটা আজকে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে বা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি আমার ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে সবাই দেখতে পারে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আপনারা জানেন যে ওমানের ভিসা বাংলাদেশের জন্য বন্ধ প্রায় এক বছর চার মাস। এর ভিতরে ওমান বারবার ভিসা চালু করবে বললেও কোনো সুযোগ হয় নাই চালু করার। তবে ওমান বারো ধরনের ভিসা বা বারো ক্যাটাগরির ভিসা চালু করেছিল, কিন্তু সেখানে ফ্যামিলি ভিসা ছাড়া বাকিগুলো তেমন কোনো কাজের না। যেমন high professional visa, engineering visa, doctor visa, অনেক বড় বড় প্রফেশনাল ভিসা সেখানে ছিল, কিন্তু এগুলো আমাদের কোনো কাজে আসে নাই। তো এখন বর্তমানে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে ওমানের লেবার ভিসা। সো ওমানের লেবার ভিসা কবে চালু হচ্ছে এটাই হচ্ছে আমাদের মেন জানার উদ্দেশ্য বা বিষয়। আপনারা ইতিমধ্যে বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন যে ডক্টর আসিফ নজরুল ওমানে আসার পরে ওমানের ভিসা নিয়ে কি কি বলছে বা ওমানের ভিসা নিয়ে তিনি কি সুখবরটা দিয়েছিলেন সেটা আপনারা ইতিমধ্যে সব চ্যানেলেই দেখেছেন। তো ডক্টর আসিফ নজরুল ওমানে আসার পরে বেশ কয়েকবার বৈঠক করছে এবং ওমানে তিনি দফায় দফায় আলোচনা করছেন। ওমানের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের সাথে বৈঠক বসেছে এবং সেখান থেকে তিনি যে গুরুত্বপূর্ণ বিষয়টি উল্লেখ করছে সেটা হচ্ছে ওমানের শ্রমিক ভিসা। তো ওমানকে তিনি রিকোয়েস্ট করেছিলেন ওমানের শ্রমিক ভিসাটা যাতে চালু করে দেয়। তো ওমানের পক্ষ থেকে বাংলাদেশকে হতাশা করার মতো কোনো নিউজ আসে নাই, বরং বাংলাদেশকে খুশি করার মতো নিউজ আসছে। ওমানের পক্ষ থেকে বলা হয়েছে ওমান বাংলাদেশের ভিসা খুব দ্রুতই চালু করে দিবে। ওমান বর্তমানে আপনারা জানেন বিভিন্নভাবে ওমানে যারা অবৈধ আছে তাদেরকে বৈধতা দিচ্ছে। ওমান সরকার আগের মতো স্বাভাবিক করতেছে। এখানে একটা কথা বলে রাখি, ওমান শুধুমাত্র বাংলাদেশের ভিসা বন্ধ করছে এমন না, ওমান বিভিন্ন দেশের জন্য ভিসা শিথিল করছে বা ভিসা দেওয়া কমিয়ে দিয়েছে। যেমন ইন্ডিয়া, পাকিস্তান, ফিলিপিন্স, শ্রীলঙ্কা, এরকম বিভিন্ন দেশকে আগে যেভাবে উন্মুক্ত ভিসা দিত এরকম ভিসা দিচ্ছে না, অনেক ধরনের ভিসা কমিয়ে দিয়েছে। তার কারণ হিসেবে বলা হচ্ছে ওমান নিজেদের দেশের ভিতরে কিছু সংস্কার করতেছে এবং কর্মসংস্থান তৈরির লক্ষ্যে তারা নিজেদের যে বাসিন্দা আছে তাদেরকে কাজে দেওয়ার জন্য এই এই সময়টা নিয়েছিল। তবে বর্তমানে তারা আর সময় নেবে না, বর্তমানে তারা ভিসা চালুর প্রক্রিয়া আবার শুরু করবে এবং বাংলাদেশের জন্য খুব দ্রুতই ভিসা চালুর প্রক্রিয়া চালু করবে এবং আমরা খুব দ্রুত যত সম্ভব ওমানের ভিসার আপডেট পাবো ইনশাল্লাহ আশা করি। তো ওমানের ভিসা নিয়ে ডক্টর আসিফ নজরুল তিনি নিজেও কিন্তু এই বিষয়টা নিশ্চিত করেছে। তার ফেসবুক পেজে তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন তিন দেশের ভিসা নিয়ে, সেখানে ওমানের ভিসা সহ উল্লেখ করেছে। তিনি বলছে ওমান খুব দ্রুতই বাংলাদেশের ভিসা চালু করে দিবে এবং ওমানের ভিসা নিয়ে আপনারা যারা টেনশন আছেন, আপনাদেরকে টেনশন ফ্রি থাকার জন্য কিন্তু এমনটা বলা হয়েছে, কারণ আপনারা অনেকেই মনে করতেছেন ওমান হয়তো ভিসা চালু করবে না, কেননা ওমান এক বছর চার মাস হয়ে গেছে এখনও ভিসা চালু করতেছে না। তো চালু করবে না এমন কোনো কথা নেই, চালু হবে ইনশাল্লাহ। এক দুই মাসের ভিতরে আমরা যতটুকু শুনলাম আপডেট চলে আসবে। তো আপনাদেরকে এক দুই মাস অপেক্ষা করতে হবে এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, কেননা কোনো আপডেট যদি আসে সবার আমি সবার আগে আমি আপনাদেরকে পৌঁছে দেব ইনশাল্লাহ। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর আপনাদের কী কী নিউজ প্রয়োজন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।